ঢাকায় এত motorcycle, এর মধ্যে ভালো মন্দ সব রাইডার আছে। মাঝে মধ্যে চোখে পড়ে অ্যাক্সিডেন্ট, মনে হয় যেন বেসিক কিছু ড্রাইভিং স্কিলও নেই। রাইড শেয়ার ও অল্প বয়সী কিছু রাইডারের মধ্যে সমস্যাগুলো বেশি দেখা যায়। এ নিয়ে কিছু কথা মাথায় ঘোরাঘুরি করছে, তাই ঠিক করলাম আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু তথ্য শেয়ার করা দরকার। শুরুতেই দেখে নিই একটা ছোট অ্যাক্সিডেন্ট। আমি আমার বামে থাকলেও সে তার বামে ছিল না, তার ডানে ড্রাইভ করছিল, আর তাই ওভারটার্ন করতে গিয়ে স্লিপ কেটেছে, বাস ধপাস। রাতে ড্রাইভ করার সময় বিশেষ করে সতর্ক থাকতে হয়, যেমন রাস্তা ভিজা থাকা, যে কোনো ধরনের পানি বা লিকুইড দিয়ে ভিজা থাকতে পারে, তাই স্লিপ কাটবে কিনা খেয়াল রাখুন। রাস্তার পাশে বালির স্তূপ থাকতে পারে, ভাঙা গর্ত থাকতে পারে, যা দিনের বেলায় দূর থেকেই দেখা যায়, কিন্তু রাতে এত দূর থেকে দেখা যায় না। তাই গাড়ির হেডলাইট এবং নিজের ভিজিবিলিটি ঠিক রাখুন। কখনোই 100% শিওর না হয়ে ওভারটেক করবেন না। রাস্তা দেখুন, অপোজিট সাইডের গাড়ির দূরত্ব দেখুন অ্যান্ড 100% শিওর হলেই ওভারটেক করতে পারেন। বেশিরভাগ অ্যাক্সিডেন্ট রং ওভারটেকের কারণে হয়। ঢাকা মাওয়া রোড, রাস্তার মাঝখানে সুন্দর ফুল ফুটে আছে, খুবই সুন্দর। এ রাস্তায় স্পিড লিমিট আছে 80, মানে 80 কিলোমিটার পার আওয়ার। তারপরও চিন্তা করা উচিত, এই রোডে বাস, প্রাইভেট কার চলে 100 থেকে 120 speed, even 150 kilometre per hour speed পর্যন্ত। তাই বাম দিক দিয়ে চলাটাই ভালো। রাতের বেলা হলে রোডের বাম দিকের সাদা লাইন খেয়াল রাখুন, এই সাদা লাইনের বামে যাবেন না, কারণ অনেক সময় হেডলাইটের জন্য, অপোজিট গাড়ির হেডলাইটের জন্য রোডের মিডিলের জায়গাগুলো ভালো দেখা যায় না, দেখা যায় সাইড দিতে হয়। কিন্তু সাইড কতটুকু দিবেন? অপোজিট সাইডের গাড়িকে হেডলাইটে ইন্ডিকেটর দেন, হাইলো বিম দেন, কিন্তু রাস্তার বাম সাইডে যে সাদা লাইনটা মার্কিং থাকে এটা বামে যাবেন। ঢাকায় যারা ড্রাইভ করেন বা রাইড শেয়ার করেন তাদেরকে দেখি, এদের মধ্যে কেউ কেউ বেশ ভালো ড্রাইভ করেন, ভদ্র রাইডার। আর রাইড শেয়ার ও অল্প বয়সী কিছু রাইডার আছে, যাদের জন্য পুরো বাইক কমিউনিটির বদনাম। রিক্সাওয়ালা বলেন বা সাধারণ মানুষ, সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে। কেন ভাই, একটু ভদ্রভাবে ড্রাইভ করলে কি হয়? আমার সঙ্গে এমন কয়েকবার হয়েছে যে অন্য একজন বাইক রাইডার আমার বাইকের হ্যান্ডেলে লাগিয়ে দিয়েছে, ভাগ্য ভালো পড়ে যায়নি। ফেসবুকে এমন ভিডিও দেখেছি যে এক বাইক খুব বেশি ক্লোজ ড্রাইভ করতে গিয়ে তিনটে বাইক পড়ে গিয়েছে। একটু ভদ্রভাবে ড্রাইভ করুন, নিজেও বাঁচুন, অন্যকেও বাঁচতে দিন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, মানে এর তুলনাই হয় না। আপনি আপনার গন্তব্যে একটু দেরিতে পৌঁছালে মরে যাবেন না, পৌঁছাতে পারবেন। কিন্তু দ্রুত ড্রাইভ করে পৌঁছাতে গিয়ে মৃত্যুও আসতে পারে, তখন আর সময় খুঁজে পাবেন না। সকল রাইডারদের বলবো, ট্রাফিক বা রোডের নিয়ম কানুন সম্পর্কে জানুন। ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে গিয়ে কিছু প্রশ্ন লিখিত উত্তর দিতে হয়েছে, সেগুলো মনে রাখুন। মনে না থাকলে নতুন করে শিখুন। আমার সকল প্রিয় বাইক লাভারদের আল্লাহ ভালো রাখুন। ধন্যবাদ।